বিশেষ আপডেট, ইন্ডিয়া VS England দ্বিতীয় নম্বর TEST Match হতে চলেছে। সম্পূর্ণ ডেট ও টাইম সময় বলবো, ভারতীয় যে একাদশ খেলতে পারে সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখুন, আপডেট শুনুন। Cricket Rana1 YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দ্বিতীয় নম্বর টেস্ট ম্যাচটি রয়েছে 2 ফেব্রুয়ারি খেলা স্টার্ট হতে চলেছে এবং 6 ফেব্রুয়ারি পর্যন্ত রয়েছে। 9:30 AM ভারতীয় টাইম অনুযায়ী স্টার্ট হতে চলেছে। ACA VDCA cricket স্টেডিয়ামে বিশাখাপাটনাম অন্ধ্রপ্রদেশে খেলা হতে চলেছে এই দ্বিতীয় টেস্ট ম্যাচটি ইংল্যান্ডের বিপক্ষে। এবং ভারতীয় যে একাদশ হতে চলেছে দুর্দান্ত চেঞ্জিং হতে পারে এই একাদশে। দুর্দান্ত প্রথম TEST Match হার স্বীকার করেছে ভারত এবং প্রথম টেস্ট ম্যাচের বদলা নিতে চলেছে দ্বিতীয় টেস্ট ম্যাচে। দ্বিতীয় TEST Match জয়লাভ করে ভারত ইংল্যান্ডের বিপক্ষে 1 পয়েন্ট করার চেষ্টা করবো। ইংল্যান্ড তো 1 পয়েন্ট করে নিয়েছে প্রথম TEST Match জয়লাভ করে। ভারতের অধিনায়ক যে একাদশ করতে চলেছে, Rohit Sharma captain, right hand batsman, 2 নম্বর যশস্বী জয়সওয়াল লেফট হ্যান্ড ব্যাটসম্যান, 3 নম্বর শুভমন গিল রাইট হ্যান্ড ব্যাটসম্যান। 3 নম্বরে শুভমন গিলকে বাদ দিয়ে রজত পাটিদারকেও চান্স দিতে পারে এবং ডিবু হতে পারে টেস্ট ম্যাচে, রাইট হ্যান্ড ব্যাটসম্যান রয়েছে। 4 নম্বর শ্রেয়স আইয়ার রাইট হ্যান্ড ব্যাটসম্যান, 5 নম্বর কে রাহুল রাইট হ্যান্ড ব্যাটসম্যান, 6 নম্বর শিখর ভারত wicket keeper right hand batsman, 7 নম্বর রবীন্দ্র জাডেজা। রবীন্দ্র জাডেজা চোটিল রয়েছে, রবীন্দ্র জাডেজা চোটিল থেকে যদি আরাম হয়ে থাকে তাহলে ওনাকে এই ম্যাচেও খেলাতে পারে, আর যদি চুটিল থেকে হয়ে থাকে তাহলে ওনার জায়গায় কুলদীপ যাদব খেলতে চলেছে। এবং 8 নম্বরে Ravichandran Ashwin right hand batsman ও right hand off spin allrounder, 9 নম্বর Axar Patel allrounder left hand batsman ও left hand off spin bowler, 10 নম্বরে vice captain Jasprit Bumrah right hand fast bowler, 11 নম্বরে Mohammed Siraj right hand medium fast bowler. এই একাদশ নিয়ে ভারতের অধিনায়ক Rohit Sharma খেলতে চলেছে দ্বিতীয় TEST Match এবং দ্বিতীয় টেস্ট ম্যাচের দুর্দান্তভাবে বাপসি করে এই ম্যাচটি জয় করার চেষ্টা করবে ভারতের অধিনায়ক Rohit Sharma. এবং প্রথম টেস্ট ম্যাচটি হার স্বীকার করেছে ভারত। দুর্দান্ত প্রথম ইনিংসে ভারতের জয়লাভের টার্গেটটি ছিল বিশেষ করে, এবং দ্বিতীয় ইনিংসে ভারত দুর্দান্তভাবে ফ্লপ ব্যাটিং করেছে ভারতের শুভমন গিল এবং আইয়ার, এই দুজন দুর্দান্তভাবে ফ্লপ ব্যাটিংয়ের কারণে ভারত হার স্বীকার করেছে এবং কোনো রান করতে পারেনি শুভমন গিল। শুভমন গিলের দুর্দান্ত খারাপ প্রদর্শনের কারণে ওনার জায়গায় রজত পাটিদারকেও চান্স দিতে পারে ভারতের অধিনায়ক Rohit Sharma দ্বিতীয় টেস্ট ম্যাচে। রজত পাটিদারকে চান্স দিতে পারে শুভমন গিলের জায়গায়, নাহলে শ্রেয়স আয়ারের যে কোনো এই দুজনের মধ্যে একজনকে চেঞ্জ করে রজত পাটিদার চান্স পেতে চলেছে দ্বিতীয় টেস্ট ম্যাচে এবং ভারতের অধিনায়ক দুর্দান্ত চেঞ্জিংয়ের মাধ্যমেই ইংল্যান্ডের বিপক্ষে জয় করার চেষ্টা করবে Rohit Sharma.